উফ, ইস, কেন এই সমস্ত ছি জঘন্য, এগুলো বলে প্লিজ এগুলো বলে অন্ততপক্ষে মাতৃত্বটাকে অসম্মান করো না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসাতে কিছুটা হলেও ভালো আছি। রোজ দিনকার মতন আজকেও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন রকম ভিডিও নিয়ে। তো আজকে যে টপিকে কথা হতে চলেছে সেটা তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
2, 1, let's go.
স্পেশালভাবে ভিডিওটা করা, যেটা থাম্বনেল তোমরা দেখেছো, এটা নিয়ে তো কথা হবেই। তো তার আগে কিছু কিছু কথা তোমাদের বলতে চাই যে যেহেতু আমার ওয়াচ টাইমটা লং ভিডিওতে মনিটাইজ হয়েছে, তো সেজন্যই আমি লং ভিডিওতে একটু ফোকাস করার চেষ্টা করছি, আর শর্টসটা আমি একটু কয়েকদিনের জন্য অফ রেখেছি, মানে কম করছি। রোজ দিন ভিডিও আপলোড দিতে পারছি না জন্য সপ্তাহে 2-3টে ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর তোমরা যদি সঙ্গে থাকো তাহলে আমার চলার পথটা একটু সহজ হয়, ঠিক আছে? তো যে বিষয়ে কথা বলবো বলে আজকে তোমাদের সামনে এলাম, সেটা আমাদের প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা মাসে এই সমস্যাটা হয়ে থাকে। আর এই সমস্যার জন্য আমরা খুবই দুঃখিত, আবার আনন্দিত, কারণ এই সমস্যাটা যদি আমাদের না হতো তাহলে হয়তো আমরা যে মা হওয়ার যে সম্মান সেটা পেতাম না, বা গর্ভধারণ করার ক্ষমতা হয়তো আমাদের মধ্যে থাকতো না। মাসিক যেটা না হলে একটা মেয়ে কখনোই পরিবারের সামনে, সমাজের সামনে সম্মান পায় না। প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা নারীর এই সমস্যা হয়ে থাকে। আমরা মোটামুটি কম বেশি সবাই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি, কিন্তু অনেকেই হয়তো সঠিকভাবে এই সমস্যাটার সমাধান না। কেউ হয়তো সাজেস্ট করে যে হোমিওপ্যাথিক খাওয়ার, কেউ হয়তো সাজেস্ট করে এলোপ্যাথি খাওয়ার। যখন আমাদের প্রথম এই মাসিক প্রবলেমটা শুরু হয়েছিল তখন আমাদের অনেকে বলেছিল যে অশোকা টনিক নামে একটা আয়ুর্বেদিক ওষুধ আছে, সেটা খেলে কমে, কন্টিনিউ 3 মাস খেতে হয়। তো আমরা সেটাও খেয়েছি, কিন্তু আমাদের মধ্যে কোনো ইমপ্রুভ আসেনি। মানে 3 মাস খাওয়ার পরে 4 মাসের জায়গায় হয়তো একটু ব্যথাটা কম ছিল, কিন্তু 5 মাসে আবার সেটা রিটার্ন করেছে, সেটা ব্যাক হয়ে এসছে। তো সেটাতেই আমরা কোনো রকমভাবে কোনো সমাধান করতে পারিনি। কিন্তু আমি গত 3 মাস ধরে নিজের উপরে এটা ট্রাই করছি আর নিজে রিয়েলাইজ করতে পারছি যে হ্যাঁ, এখন আমি 3 মাস পরে অনেকটা নিজেকে একটু বেটার ফিল করছি এই মাসিক প্রবলেম নিয়ে। আমার কিন্তু বেবি হয়ে গেছে, যাদের এখনও বিবাহ হয়নি, যারা এখনও বেবি কনসিভ করোনি, তাদেরও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আবার অনেকে বলে যে বেবি হওয়ার পরে নাকি এই সমস্যাটা সমাধান হয়ে যায়। একদমই না, ভুল কথা। বেবি হওয়ার পরে কখনোই এই সমস্যার সমাধান হয় না। এই সমস্যাটা আমি জানি না কত দিন থাকবে। একটা মা হওয়ার পেছনে যে মাসিকের অবদান কতটা, সেটা অ্যাটলিস্ট আমি তুমি বিচার করতে পারবো না, সেটা একমাত্র ভগবান দিয়েছে, ভগবানের দান। আমি মনে করি ভগবানের দান কখনোই ছোট হতে পারে না। আর উফ ইস, কেন এই সমস্ত ছি জঘন্য, এগুলো বলে প্লিজ, এগুলো বলে অন্ততপক্ষে মাতৃত্বটাকে অসম্মান করো না। আমি তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব। মাসিক হচ্ছে খুব ভালো, মাসিকের পেট ব্যথা তার থেকেও অনেক কষ্টদায়ক ব্যাপার। একটা মা যখন গর্ভধারণ করে তখন কিন্তু তার মাসিকটা বন্ধ থাকে, সেটা তোমরা অনেকেই জানো। আর এখন যুগ এত ফাস্ট হয়ে গেছে যে এগুলো ভেঙে চুরে বলার মতন পরিস্থিতি আসে না। এখন সবাই সোশ্যাল মিডিয়াতে, নেটে, যে কোনো জায়গায় এগুলো সার্চ করলে পরে জানা যায়। তো ব্যথা কমানোর যে টোটকা আছে, অনেকে অনেক রকম বলবে, সোশ্যাল মিডিয়ায় ঘাটলে অনেকে অনেক কিছু দেখাবে, বলবে এটা করো ওটা করো, এই মেডিসিন নাও ওই মেডিসিন নাও। আমি একটা কথা তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমরা যদি আমার এই টোটকাটা শোনো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের পেনটা কতটা কম আছে, কতটা কম আছে। তোমরা যদি, আমি যেটা বলছি না, আমি যে টোটকাটার কথা বলছি, একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, মানে আমাদের যে লোভ, আমরা যেটা ভালোবাসি খেতে, আর মেয়েদের এই ভালোবাসাটা প্রচণ্ড পরিমাণে থেকে থাকে এই খাবারের মধ্যে, সেই খাবারটাই আমাদের ত্যাগ করতে হবে, সেই লোভটাকে আমাদের ত্যাগ করতে হবে। যদি আমরা একটু ভালো থাকি, একটু ব্যথাটা যদি আমরা কমাতে চাই, তো আমাদেরকে এই লোভটাকে ত্যাগ করতেই হবে। আমি বলছি না যে আমার এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হলে সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, একদমই না। তোমরা আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, সেটা মোটামুটি এক মাস পরে, ঠিক আছে? তোমরা আজকে আমার ভিডিওটা দেখছো, এক মাস পরে তোমরা আমায় কমেন্ট করে বলবে যে তোমাদের মধ্যে এই টোটকাটা কাজ করেছে কি করেনি, ঠিক আছে? আমি কিন্তু 3 মাস এটা নিজের উপরে ট্রাই করেছি, তারপরে কিন্তু এসে তোমাদেরকে বলছি। সেই টোটকাটা হলো যে আমরা ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আমি তো ভীষণই ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু কপাল খারাপ থাকলে যেটা হয় যে মাসিকের পেনটা আমার প্রচণ্ড পরিমাণে হয়, তো সেজন্য এই লোভটা আমায় ত্যাগ করতেই হচ্ছে। সেই টোটকাটা হলো যে আমরা ফুচকা খাই, ফুচকার মধ্যে আলু দেয়, আলুর সঙ্গে লঙ্কা, ছোলা, পেঁয়াজ সব রকম সব কিছুই মশলা দেয়, তাতে কোনো প্রবলেম নেই, তোমরা ফুচকা খাও। কিন্তু তার সঙ্গে যে তেঁতুলের চাটনিটা দেবে, মানে তেঁতুল বলে আমার জিভে জল চলে আসছে রীতিমতো, আমি ভিডিওটা ঠিকমতো করতেই পারছি না। তেঁতুলটা যে থাকবে, তেঁতুলের যে জল, তেঁতুলের যে চাটনি যেটা থাকবে সেটা তো ফুচকার মধ্যে দেয়, তো সেটা খেও না। এটাই আমার টোটকা। তেঁতুলে না একটা অ্যাসিড থাকে যেটা মাসিকের পেন যে হয়, ব্যথা যে করে, মাসিকের যে পেট ব্যথা করে, কোমর ব্যথা করে, এটাতে প্রচুর পরিমাণে ক্ষতি করে। এটা একটা অ্যালার্জি টাইপের চলে আসে, যার জন্যই তখন আমাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তাই আমি তোমাদেরকে এই কথাটা বলার জন্য এলাম যে তোমরা যদি একটু ভালো থাকতে চাও, ব্যথাটা একটু কমাতে চাও, আমি তোমাদের বলছি যদি এটা তোমরা কন্টিনিউ 2 মাস না খাও, ফুচকাটা 2 মাস কোনোভাবেই খাওয়া যাবে না, কোনোভাবেই না। তো ফুচকা খাও, আমার তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু তেঁতুলটা খেও না। তেঁতুলটা খেলে অ্যালার্জির প্রবলেমের জন্য আমাদের পেইনটা হয়। ত্যাগ করার পরে 3 মাস পরে আমি রেজাল্ট পেয়েছি। আজকে আমার হাতে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে ব্যথা নেই বললেই চলে, ব্যথা নেই বললেই চলে। যেটুকু হয় সেটা এরকম চিমটি কাটার মতন হালকা, এটা আমরা সহ্য করতে পারি। কিন্তু কেউ যদি আছড়ে দেয় সেই ব্যথাটা তো আর আমরা সহ্য করতে পারবো না, সেই আছড়ানো ব্যথাটা হবে না, আমি তোমাদের কথা দিতে পারি। কেন এই টোটকাটা করতে অ্যাটলিস্ট 2 মাস তো সময় লাগবে। 1 মাসে তোমরা অনেকটা ইমপ্রুভ হবে, আর 2 মাসে তোমরা আরো বেশি করে ইমপ্রুভ পাবে। 3 মাসে আশা করি তোমাদের একদম সমস্যা মিটেই যাবে। বন্ধুরা, আমার এই টোটকা তোমরা ট্রাই করতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে হবে। কি কারণে করতে হবে? যাতে করে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তোমরা যদি সেই মুহূর্তে দেখতে নাও পারো, সেটা কিছুক্ষণ পরে ফ্রি হলে পারো তোমরা যেন সেই ভিডিওটা দেখতে পাও, সেই নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। তো আবার আসবো তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ভালো থেকো, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।